পরীক্ষার কালার বার্ড মুরগির
পোস্টমর্টম।
একটা পোস্টমর্টম করা হচ্ছে, দেখা যাক।
তারপর বয়স কত আজকে?
আজকে 20 দিন মনে হয়, 20 দিন 21 দিন এরকম হবে।
আচ্ছা, 21 দিন।
21 দিন, 21 দিন। 3 তারিখের বাচ্চা আজকে, 2 তারিখের বাচ্চা।
উনি হচ্ছে খামারি।
এই
খাদ্য পানি খাওয়া কমে গেছে?
আমার তো লাগতেছে এই খাদ্য কমছে, কিন্তু এই তো বলতেছে কমা নাই, পানি খাওয়া কমা নাই, পানি একটু বাড়ছিল
পানি খাওয়া কমে নাই? স্বাভাবিক আছে, যেরকম খাইতো আগে এরকমই আছে।
ওর তো একটু বাড়ছিল পানি।
এখন কি আবার কমছে?
আজকেরটা তো বলতে পারবো না, এটা কালকে আমার এসে দিছিল পানি বাড়ছিল কালকে, প্রায় 300 প্লাস গেছিল, এর আগে তো 200 কত ছিল।
আচ্ছা, রোগটা তো শুরু হয়েছে আজকে থেকে 3-4 দিন আগে থেকে না?
19 তারিখ, 19 তারিখ আগের থেকে, মানে 19 তারিখ দেখছিলেন আপনি।
19 তারিখ। আচ্ছা, 19 তারিখে। হ্যাঁ, বুঝতে পারছি। ওই দিনের পর থেকে কয়টা মারা গেছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত?
না, প্রতিদিনই মারা গেছে, আজকে বেশি মারা গেছে আর কি। আজকে ওষুধ শেষ,
আচ্ছা, কয়টা মারা গেছে আজকে?
আজকে প্রায় 10-15টার মতো গেছে।
10-15টা মারা গেছে। সর্দি আছে?
সত্যি আছে কয়েকটা আছে।
শ্বাস টান দিচ্ছে হা করে?
শ্বাস হ্যাঁ দেখছি,
আচ্ছা, চুনা পায়খানা বা সবুজ পায়খানা?
ওই কিছু কিছু দেখছি, আপনাকে দেখেছি এরকমই।
শ্বাস টান আছে উল্টা, ছোট ছোট টান দিচ্ছে নাকি?
শ্বাস আছে দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
ধরেন আপনার টোটাল মুরগি কতগুলো যে?
3000
3000। আজকে কয় পিস সর্বোচ্চ?
15 মনে হয়, 13 পিস, 13 পিস, হ্যাঁ সর্বোচ্চ এটা
15 পিস সর্বোচ্চ। এটা সর্বোচ্চ মর্টালিটি।
মানে আজকে 13 পিস মারা গেছে না?
হ্যাঁ, মারা যাচ্ছিল আরো 4 দিন আগে থেকে।
13 পিস আছে।
গেছিলাম তখন ফার্মে, মোটামুটি আপনার ইয়া ছিল, মাথা ফোলা ছিল, মুরগি প্রচুর জিমাচ্ছিল, গাম্বুরুর সমস্যা পাইছিলাম আর কি। তার মধ্যে মোটামুটি রিকভার করছিল মুরগিটা, মোটামুটি ভালো ছিল, কিন্তু আজকে সর্বোচ্চ মারা গেছে বলতেছে। ওষুধ কি ঠিক মতো দিতে পারছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মুরগিগুলা ফিডিং ট্যাগ পানি তেমন একটা খায়নি, এরা বসা ছিল, দুর্বল ছিল আর কি।
হ্যাঁ হুম
আগে যে রোগটা ছিল ওইখান থেকে অতিরিক্ত দুর্বল হয়ে গেছে এরা। এরা কিন্তু প্রপারলি ওষুধও খায় নাই, মানে আপনার মেডিসিন গুলোও খায় নাই, কারণ ওরা পানি কম খাচ্ছে, দুর্বল যেহেতু ছিল।
হুম আমিও সিসি।
ওই মুরগিগুলোই কমপ্লিকেশন মানে অতিরিক্ত পরিমাণে ইকোলাই সালমোনেলা ইনফেকশন হয়ে গেছে, এখানে কমপ্লেক্স হয়ে গেছে আর কি।
হুম
আগে যেহেতু গাম্বুরো ছিল, মুরগিগুলো একটু শারীরিকভাবে দুর্বল হয়েছে, ইমিউনিটি ফল করছে, টোটালি খাওয়া দাওয়া করে নাই, আলটিমেটলি পরে কমপ্লিকেশন হয়ে ডিজিজ কমপ্লিকেশন আগে থেকে একটু বেড়ে গিয়ে এখন মারা যাচ্ছে আর কি।
হুম আপনার নতুন ছেলে তো একটু মানে আমাকে কষ্ট দিচ্ছে।
একটি ফল লাগবে, একটি ফল লাগবে ভাই, না হলে হবে না। আপনার মুরগি যেহেতু অসুস্থ, এই কাজটা করতে হবে।
হ্যাঁ আমাকে অনেক কষ্ট, আমাকে অনেক কষ্ট দিচ্ছে ওই ছেলেটা।
এটা রেগুলার প্রসেস কিন্তু। অসুস্থ হবে মুরগি, অসুস্থ মুরগিকে আপনি একটু আলাদা করে, আলাদা কেন করি, জাস্ট একটু আলাদা করে তাদেরকে কেয়ার নেওয়ার জন্য। কারণ এই মুরগিগুলো কিন্তু প্রপারলি খাদ্য পানি ওদের সহজ চেখাবে না, আপনাকে হয়তো এক্সট্রা কিছু কেয়ার নিয়ে একটু ধরে ধরে সিরিজ দিয়ে বা ড্রপার দিয়ে খাওয়াইতে হবে, ঠিক আছে?
আমি আমি যখন থাকি
আদারওয়াইজ এই মুরগিগুলো আরো পিছিয়ে যাবে।
আমি দেখছি রানছে মানে প্রচুর পরিমাণে গরম, মানে মুরগি ধরে দেখ যেগুলো অসুস্থ মুরগি, হ্যাঁ বডি ওই যে দেখলাম সাইড, মানে কি পরিমাণ যে গরম, আমার আঙ্গুল পর্যন্ত মানে গিয়ে করতে
কোথায়? হ্যাঁ, বডি অনেক গরম থাকবে। গাম্বুরো ছিল যে, গাম্বুরো থাকলে খুব হাই ফিভার থাকবে, প্রচুর জ্বর থাকবে, মানে মুরগিও দেখবেন যে কাঁপুনি দিয়ে পুরো জ্বর আসতেছে।
উপরে ঠিক আছে। ওই
এই জন্য আপনার একটা কথা বলছিলাম যে গাম্বুরো আসলে তীব্র জ্বর থাকে, মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওই যেগুলো দুর্বল হয়ে যায় এটা আলাদা করে, এই জন্যই বলছি যে তাদেরকে আলাদা করে এক্সট্রা আপনাকে পানি খাওয়াই দিতে হবে। আর আরেকটা কথা বলছি, ওই যে মুরগি বসে গেলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিলে সুবিধাটা কি, ও দেখবেন যে নর্মালি তো সবসময় বসেই থাকবে, আপনি একটু উঠাই দিলে হয় খাদ্যের পাত্রে বা পানির পাত্রে গিয়ে একটা করে ঠোকর দিবে, ঠিক আছে?
আমি যখন থাকি তখন এগুলো লুজ লুজ এগুলো ধরে কি পানি খাওয়া দিই।
স্যার মুরগির ডিজিজটাকে প্রপার ওয়েতে আইডেন্টিফাই করার জন্য অনেকগুলো মুরগি কাটছেন যেন একটা প্রপার সলিউশন দেওয়া যায়।
এই যে কফ যে আছে দেখা যাচ্ছে ইয়ার্স থেকে ক্লাউডি, ক্লাউডি না শুধু দরকার, ঠিক আছে?
ক্লাউডি আসছে।
ইয়েলোইশ এক্সুডেট হয়ে গেছে পুরো, এবং লাংসের উপরেও দেখো একটা ইয়েলোইশ এক্সুডেট পর্দা পড়ে গেছে, যে কারণে ওনার মুরগিতে শ্বাস টানও আছে আর কি।
স্যার আমরা এই মুরগিটা থেকে কি সমস্যা হয়েছে?
তো ছোট ভাই ওটা নাই, ওটা ছোট ভাই ওটা নাই, ওটা
মুরগিটাতে সমস্যা ছিল কি, এটা আজকে থেকে আরো 4 দিন আগে এটা দেখা হয়েছিল মুরগিটা, তখন ফার্স্টে যখন ইনফেকশন হয় গাম্বুরের প্রবলেম ছিল, তার সাথে আরো কিছু কমপ্লিকেশন ছিল, মুরগি খাওয়া দাওয়া ছেড়েছিল, জিমাচ্ছিল। পরবর্তী ট্রিটমেন্ট দেওয়ার পরে মোটামুটি রিকভার করে। ওনার কিন্তু মর্টালিটি গাম্বুরোতে যে পরিমাণ হয় ওই তুলনায় অনেক কম ছিল। ফারুক ভাই প্রতিদিন কয়টা করে ছিল মর্টালিটি? 5-6টা করে, এর উপরে তো না।
500 টাকা 13টা।
আজকে সর্বোচ্চ 13টা মুরগি মারা গেছে। এবং আজকে যেটা দেখলাম, যে মুরগিগুলো গাম্বুরো আক্রান্ত হওয়ার পরে খাওয়া দাওয়া করে নাই এবং দুর্বল বেশি ছিল অপেক্ষাকৃত, ওই মুরগিগুলোতে গাম্বুরোর পাশাপাশি ইকোলাই, সালমোনেলা, মাইক্রোপ্লাজমা সহ আর কিছু কমপ্লিকেটেড হয়ে গেছে, কমপ্লেক্স ডিজিজ যেটাকে বলি আমরা, ওরকম কমপ্লেক্স হয়ে কমপ্লিকেশনের জন্য মুরগিগুলো মর্টালিটি হয়েছে। তো সচরাচর গাম্বুরো বা বড় ধরনের ভাইরাসজনিত যদি কোনো ডিজিজ আক্রান্ত হয় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়, ঠিক আছে? তো আমরা এখন ট্রিটমেন্ট দিলে এই মুরগিগুলা যদি ওনারকে আপাতত এদেরকে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে। এক্সট্রা কেয়ারটা কীরকম, এরা তো যেহেতু অসুস্থ মুরগি, এরা কিন্তু স্বাভাবিক নর্মালি যেভাবে চলাফেরা করে খাওয়া দাওয়া করে এটা কিন্তু সে করতে পারবে না। সেক্ষেত্রে আমাকে তাকে একটু এক্সট্রা কেয়ার দিয়ে হয়তো পানিটা ও না খাইতে পারলে একজন একটু ড্রপার দিয়ে ধরে ধরে খাওয়াই দিবে। এখানে আরেকটা বিষয় আছে লক্ষ্য রাখতে হবে, অনেকে ড্রপার দিয়ে খাওয়ানোর পরে খাওয়ানোর কিছুক্ষণ পরে মুরগিটা মারা যায়, কারণ সে জোর করে পানি খাওয়াইতে যায়, যে কারণে তার পানিটা সরাসরি লাংসে চলে যায়। আর যদি কোনো কারণে পানিটা লাংসে ঢুকে যাবে ওই মুরগিটা 100% মারা যাবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, মুরগিটাকে পানিটা যখন দিব একটু সময় নিয়ে দিব। আমি ড্রপার দিয়ে মুরগিটাকে পানি দিব, কিন্তু ওই মুরগিটা ডুব গিলা খাবে। যদি ডুব না গিলে আমি বাই ফোর্স খাওয়াতে যাই, তাহলে পানি খাওয়ার পরে মুরগিটা মারা যাবে, ঠিক আছে? এখন যেটা করণীয়, আদার্স কিছু ট্রিটমেন্ট দিব। আর উনি এই মুরগিটা আপাতত যেগুলো অসুস্থ মুরগি, এটা অনগোয়িং প্রসেস, একটা অসুস্থ হবে এটাকে আলাদা করবে, আবার ভালো মুরগি হলে ভালো স্বাভাবিক মুরগির সাথে সে দিতে পারবে।
এই কাজটা যত ভালো করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে গাম্বুরুতে লক্ষণীয়, খুব তীব্র জ্বর থাকে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এই সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে একটু জ্বরটা যেন কন্ট্রোল থাকে। আর যেহেতু মুরগিটা ইমিউনোসাপ্রেসিভ একটা ডিজিজ, এটা ইমিউনিটি বিল্ড আপ করে এমন কিছু জিনিস দিতে হবে আমাকে। আর খাওয়াটা, খাদ্য পানিটা যেন স্বাভাবিক থাকে, জ্বরটা যেন কন্ট্রোলে রাখতে পারি। আর মুরগি একটু আমরা পাইলিং বলি, গাম্বুরো হলে নর্মালি মুরগিগুলো একটু গাদাগাদি করে থাকতে চায়, এই প্রবণতাটা বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমাকে একটু মুরগিটা একটু নাড়াচাড়া করে দিতে হবে একটু পরপর। নাড়াচাড়া করে দিলে সুবিধাটা কি, তাকে যখন আমি একটু নাড়িয়ে দেবো, সে যখন একটা জায়গায় বসে থাকবে, আমি উঠাই দেওয়ার পরে সে হয় খাদ্যের পাত্রের দিকে যাবে অথবা পানি খাবে, কারণ তার কিন্তু খাদ্য পানির চাহিদা আছে, কিন্তু সে দুর্বলতার জন্য ওঠে না। আমি যদি এই হেল্পটা তাকে করে দেই, হয়তো একটু পানি খাবে, একটু খাদ্য খাবে, সেই ক্ষেত্রে তার দুর্বলতাটা কেটে যাবে। গাম্বুরো সমস্যাটাতে আমি যত তাকে এই সিমটোমেটিক যে ট্রিটমেন্টগুলো দিতে পারি এবং তার স্ট্রেস কন্ডিশনটাকে যদি আমি কমাইতে পারি, তাহলে আমরা দ্রুত রিকভার করাতে পারবো।
G, thank you sir.
Thank you. ঠিক আছে,
G.
ঠিক আছে, thank you.